উচ্চশিক্ষায় একগুচ্ছ পরিবর্তন নিয়ে এলো বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন UGC. মোট সাত দফা পরিবর্তন করা হয়েছে। UGC-র দাবি, নতুন নিয়মগুলি বাস্তবায়িত করার ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে পড়ুয়ারা একসঙ্গে একাধিক বিষয় নিয়ে পড়াশোনা করতে পারবেন। জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির বিষয়গুলি মাথায় রেখেই এই পরিবর্তনগুলি আনা হয়েছে। এর ফলে পড়ুয়াদের উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও সুবিধা হবে বলেই মনে করা হচ্ছে। নতুন নীতি অনুযায়ী মোট সাতটি পরিবর্তন আনা হয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকেই ওই সাতটি বিষয়ে প্রয়োগ করা হবে বলে জানানো হয়েছে। এবার থেকে উচ্চশিক্ষার জন্য বছরে দুবার করে ভর্তি হওয়া সম্ভব। জানুয়ারি, ফেব্রুয়ারি এবং জুলাই আগস্ট মাসে ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ হবে। ভর্তি হওয়ার জন্য শিক্ষার্থীদের যাতে দীর্ঘ সময় অপেক্ষা না করতে হয় তার জন্যই এই সিদ্ধান্ত। এবার থেকে প্রত্যেক পড়ুয়া একসঙ্গে দুটি বিষয় নিয়ে পড়তে পারেন। স্নাতক ও স্নাতকোত্তর স্তরেই এই সুবিধা পাওয়া যাবে। বর্তমানে কোনো একটি বিষয় নিয়ে উচ্চশিক্ষার ইচ্ছা থাকলেও নিচু স্তরে সেই বিষয়টি নিয়ে পড়া জরুরি। কিন্তু আগামী শিক্ষাবর্ষ থেকে সেই নীতিতে পরিবর্তন আসতে চলেছে। উচ্চশিক্ষায় যে কোনো বিষয়ে পড়াশুনো করতে পারেন যে কেউ, এমনকি নিচু স্তরে সেই বিষয়টি নিয়ে পড়াশুনো করা আবশ্যিক নয়। হাইব্রিড এডুকেশন পলিসি ব্যবস্থা চালু করা হচ্ছে উচ্চশিক্ষায়। ফলে কলেজ বা বিশ্ববিদ্যালয়ে যাওয়া বাধ্যতামূলক থাকছে না আর, এমনকি উপস্থিতির হারেও আর কোনো কড়াকড়ি রাখা হচ্ছে না। স্নাতক স্তরে ডিগ্রি লাভের জন্য প্রত্যেক পড়ুয়াকে পঞ্চাশ শতাংশ ক্রেডিট খরচ করতেই হবে এবং বাকি ক্রেডিট স্কিল বেস ট্রেনিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। এবার থেকে স্নাতক স্তরে এক্সটেন্ডেড ডিগ্রি প্রোগ্রামের সুবিধা থাকবে। এর ফলে পোস্ট গ্র্যাজুয়েট ডিপ্লোমা ডিগ্রি করার ক্ষেত্রে সুবিধা পাবেন পড়ুয়ারা। নতুন নীতি অনুযায়ী চার বছরের স্নাতক ডিগ্রি সমতুল ডিগ্রি হবে দু বছরের পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি। এর ফলে ইউজি এবং পিজি ডিগ্রির ফারাক কমবে।